মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবাড়দি উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আジア না নায়ে नारे तकबीर नारे দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই গাজায় গণহত্যা হত্যা কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি টু থ্রি ফোর নো মোর ফ্রম দ রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته